মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ইনশাল্লাহ ভালো যাচ্ছে ভাইজান। হ্যাঁ ভাইজান,
ভালো যাচ্ছে। মনির ভাই আপনি তো আগাগোড়া সবসময় ইন্ডিয়ান গাভী বেশি বিক্রি করে থাকতেন, আজকে প্রতিদিন কেমন হয়ে থাকবে?
হ্যাঁ ভাইজান, ইন্ডিয়ান গাভী বিক্রি করি আমি ভাই। ইন্ডিয়ান গাভী থাকবে ভাইজান, ইন্ডিয়ান কাছে ইন্ডিয়ান বড় ক্রস করাই গরু গাভী সব।
আচ্ছা, বর্ডার ক্রসগুলো থাকবে আজকে।
হ্যাঁ ভাইজান,
আজকে তারিখ হচ্ছে নয়ই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার ভাই চলে আসছে মনির ডেয়ারি ফার্মে।
হ্যাঁ ভাইজান,
আর আপনি সবসময় ইন্ডিয়ান গাভী বিক্রি করেন, আজকে কি কালেকশন থাকবে আজকে?
আপনি ইন্ডিয়ান গাভী থাকবে, আজকে হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, জার্সি থাকবে, পাকিস্তানি শাড়ি থাকবে, এইসবই থাকবে ভাইজান।
হুম হুম সব ধরনের কালেকশন থাকবে আজকে।
আমার কাছে সব ধরনের কালেকশনই পাবেন ভাইজান।
দামগুলো কেমন থাকবে ভাই?
ভাই দাম সাধ্যের ভিতরে আমি দাম। হ্যাঁ ভাইজান,
সাধ্যের ভিতরে। যারা মধ্যবিত্ত ফ্যামিলি ভাই কিস্তির টাকা তুলছে গাভী কিনবে ভাই অল্প টাকায় পাবে তো?
হ্যাঁ হ্যাঁ পাবে ভাইজান।
আচ্ছা, সর্বনিম্ন
গরিব বড় লোক না ভাইজান, সব আমার মতন গাভী পাবে, হ্যাঁ নিতে পারবে, সব ধরনের গাভী থাকবে ভাইজান।
নিতে পারবে, সব ধরনের গাভী থাকবে, দামগুলো আম হয়ে চাওয়া যাবে না,
ওই মানুষ তিন লাখ চার লাখ টাকা ধরেন বড় লোকটাই নিবে, গরিবরা নিবে না। ওই মনি ভাই সব কালেকশন নিতে পারবে, সব নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে, সব নিতে পারবে। আজকে কালেকশন সর্বনিম্ন কেমন দামিতে গাভী আছে ভাই?
সর্বনিম্ন আছে ধরেন এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট সর্বনিচে, আর উপরে ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে আছে দুই লক্ষ ষাট।
দুই লক্ষ ষাট।
হ্যাঁ
এক লক্ষ ষাট হাজার কি প্রেগনেন্ট গাভী থাকবে বাচ্চা সহ?
না বাচ্চা, হ্যাঁ বাচ্চা বারো লিটার।
দুধ কত লিটার থাকবে? বারো লিটার।
হ্যাঁ
ভাই একটা বকনা কিন্তু দেড় লক্ষ টাকা লাগে।
ভাই, জিনিসটা আমার খামারে ভিডিওটা দেখতে বুঝতে পারে যে গরুটা কি কি জাতের গরু, কি জাতের, দেখলে বুঝতে পারে।
গাভীটা দেখতে পাচ্ছি বড় বড় তো গাভী ভাই, দামে সস্তায় কিনছেন নাকি?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, আমি যে দামে কিনছি আমি ওই দামে ধরেন অল্প সীমিত লাভে বিক্রি করে দেবো।
আচ্ছা, এক কথায় আমি লাভ করা যাবে না, সীমিত দামের ভিতরে দর্শকরা নিতে পারবে গরুগুলো।
হ্যাঁ নিতে পারবে।
কয় পিস গাভী দেখাবেন আজকে?
আমি ভাইজান চার পিস গাভি দেখাবো।
চার পিস। খামারে তো আরো চার পিস আছে ভাই, তো এগুলো দেখাবেন না?
হ্যাঁ ভাইজান, না ভাইজান এসব রেডি হয় না, এসব রেডি হয়েছে ভাইজান।
মোটামুটি চারটাই দেখাবেন।
ওসব আর বিক্রি করা আছে, ওসব চলে যাবে, তখন এই করে দেখালাম। হ্যাঁ ভাইজান, হ্যাঁ দুধে থাকবে।
চারটাই দেখাচ্ছেন, চারটে দুধে থাকবে তো? খামারে এসে জাতমান দেখে নিতে পারবে।
আমার খামারে এসে একদিন পারুক দুদিন পারুক দেখে শুনে নিতে পারবে ভাইজান।
আচ্ছা, এগুলো গাভী নিতে যোগাযোগ মাধ্যম লাগবে, যোগাযোগ মাধ্যমটা জানিয়ে দেবেন,
হ্যাঁ ভাইজান, আমার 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 নাম্বারে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ভাইজান।
আর তারপর গ্রামটা জানিয়ে দেবেন আপনার।
আমার আমার গ্রাম হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা সরিখাতি গ্রাম।
জি,
আমার mobile number zero one seven চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর।
এই নাম্বারটা স্ক্রিনের উপর দেওয়া আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করে করতে পারে, আমার সংগ্রহ করতে পারে গরু।
আচ্ছা মনির ভাই, তাহলে বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
আসেন গরু দেখেন।
মনির ভাই আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, দেখতে পাচ্ছিলাম ভাই কপি কালার, কালো আছে লালও আছে ভাই, বিভিন্ন মিক্স একটা কালার, খুব সুন্দর কালারের, উলান পালান ভালো। কি জাতের গাভী এটা?
এটা ভাই ইন্ডিয়ান জার্সি গরু ভাইজান।
Indian Jersey.
হ্যাঁ ভাইজান, দাঁত বয়স আপনার চারটা ভাইজান।
গাভীটার দাঁত বয়সটা কেমন ভাই? চার দাঁতের গাভী, মাশাআল্লাহ, চার দাঁতের গাভী।
হ্যাঁ
উলান পালান তো ভালোই আসছে গাভীটার।
হ্যাঁ ভাই, উলান পালান ভালোই আসছে ভাইজান।
আচ্ছা, উলান পালান ভালোই আসছে।
কেমন দুধ পাওয়া যাচ্ছে?
ভাইজান দুই বেলায় আমি গ্যারান্টি দেবো আঠারো লিটার গ্যারান্টি দেবো।
দুই বেলা?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ আঠারো লিটার গ্যারান্টি দেবো ভাইজান।
উলান পালান তো ভালো, আঠারো লিটার গ্যারান্টি। আচ্ছা, আপনি তো এক কথায় শখিন গাভী বিক্রি করেন।
হ্যাঁ ভাইজান, আমি আগে আপনার শাহীওয়াল গরু বিক্রি করতাম, দুধের কথা বললাম না ভাইজান, এটা আমি দুধ দুধের গাভী, তার জন্য দুধের কথা বলে দিলাম ভাইজান।
জি জি।
কি কারণে এত এত দুধের র্যাঙ্কসের গরু, তার জন্য আমি দুধের কথা বলে দিলাম।
আচ্ছা, দুধের গাভী আচ্ছা বলে দিলেন।
হ্যাঁ
আর আগে তো ইন্ডিয়ান গাভী বিক্রি করতেন, শাহীওয়াল ব্রাহ্মা গির গাভীতে গ্যারান্টি হতো না, দর্শকরা সরজমিনে যতটুকু পাবে অতটুকু গ্যারান্টি সহকারে নিত।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা গাভীটার?
এটা মেয়ে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা।
হ্যাঁ জার্সি বকনা বাচ্চা।
বাচ্চারা বয়স কতদিন আজকে?
বাচ্চার বয়স আপনার তিন দিন বাচ্চার বয়স।
তিন দিন।
হ্যাঁ,
তিন দিনে দুধ কেমন পাচ্ছেন রানিংয়ে?
আমি তিন দিনে রানিং আঠারো লিটার দুধ পাচ্ছে।
আঠারো লিটার।
হ্যাঁ, আমি আঠারো লিটার দর্শকের গ্যারান্টি দেবো।
দর্শক ভাইদের কত লিটার গ্যারান্টি দেবেন? দর্শক ভাইদের আঠারোটায় গ্যারান্টি দেবেন, একদম জেনুইন, একদম জেনুইন গ্যারান্টি আঠারো লিটার।
হ্যাঁ, জেনুইন গ্যারান্টি, আঠারো লিটার।
সঙ্গে ষাঁড় না বকনা বাচ্চা ভাই?
মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
মেয়ে বাচ্চা। ভবিষ্যৎ একদম মায়ের মতোই কি জাতমান পাইছে?
হ্যাঁ, মায়ের মতন জার্সি পাইছে।
মায়ের মতো জাতমান পাইছে। বাচ্চাটা বয়স কতদিন আজকে?
তিন দিন।
তিন দিন। লাভিটা একদম কাঁচা, তিন দিনে দুধ পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ, লাভিটা কাঁচা দেয়। হ্যাঁ, পরিবর্তন এখন আসে নাই বর্তমানে। আমি জার্সি করে একটা জিনিস জিনিসটা দেখবেন, দুধ কম আপনার তিন দিনের ভিতরে দুধ কম ইয়ে আসে পড়ে, চলে আসে পড়ে।
জি চলে আসে। আচ্ছা, মোটামুটি এটা সে জার্সি গাভী দুধ পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি এটা বর্তমানে ভাইজান যেটা বলছে।
আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই?
গাড়িটার দাম চাচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজারে আঠারো লিটার দুধ, সঙ্গে সুন্দর জার্সি বাচ্চা সহ গাভী, দাঁতে চারটা।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, চারটে চারটা।
খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, খামারে আসে তো যাচাই বাছাই করা লাগবে ভাইজান, কি অনেক দুধের গরু বোঝেন নাই, আসি যে যাচাই বাছাই দুধ আপনি দেখে সরাই নিতে পারবেন।
জি আচ্ছা, এক কথা আপনি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকেন সরাসরি খামারে এসে দুধ দহন করে দেখে নিতে হবে,
হ্যাঁ ভাইজান, এটা ভাইজান দুধের গাভী, দেখে আর দেখে শুনে নেওয়াই ভালো ভাইজান।
সব থেকে ভালো হবে।
হ্যাঁ ভাইজান,
সাইড করে দেন ভাই, পরবর্তী দেখাই মনির ভাই।
আসেন দেখেন।
সিরিয়াল নাম্বার দুই মনির ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন সাদা রঙের, মাশাআল্লাহ, ডাবল বডি গাভী ভাই। কি জাতের এটা ভাই?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইজান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাইজান, ভাইজান দুই দাঁত।
দাঁত বয়স কেমন গাভীটার? দুই দাঁত।
হ্যাঁ ভাইজান, ভাইজান দেখেন গরুর যদি এক সাথে দাঁড়ান ধরেন ওই ওয়েট ওয়েটটা কত দুধ দেখলে বুঝতে পারবেন।
গাভীটা কিন্তু ওয়েট একটা ওয়েট আছে গাভীটার, যে ওয়েটটা খুব সুন্দর।
আর আর গাভীটা দেখেন মাংস কয় মণ আছে, নিম্ন দশ মিনিট মাংসই আছে ভাইজান,
শুধু নিম্নে দশ মনের উপরে মাংসই হবে গাভীটার, মাশাআল্লাহ।
মাংসই হবে ভাইজান।
সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা ভাইজান,
আচ্ছা, গাভীটা ওজন বললেন শুধু মাংস হবে দশ মন, লাইফ ওয়েট কেমন হতে পারে?
দশ মিনিট। মানে লাইট বডি এখন দেখেই বুঝতে পারবেন, এখন ভিডিওতে দেখেই বুঝতে পারবে ভাইজান।
আচ্ছা, ভিডিওতে কিন্তু বড় গাভী ভাই বোঝা যায় না মনির ভাই।
হ্যাঁ,
আর সব থেকে গাভী নিতে হলে, বড় বড় গাভী নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে।
খাবার আসতে হবে ভাইজান।
আচ্ছা ভাই, চামচা কেমন পাতলা গাভীটার?
ভাইজান খুব পাতলা ভাইজান।
খুব পাতলা মাশাআল্লাহ।
হ্যাঁ,
সঙ্গে ষাঁড় বাচ্চারা বকনা বাচ্চা?
বকনা বাচ্চা, ভবিষ্যতে আরেকটা বাচ্চা।
বকনা বাচ্চা ভাই, ভবিষ্যতে আর একটা বাচ্চা ভাই। গাভী যেমন বাচ্চারাও তেমন ভাই।
হ্যাঁ, গাভিটা তো গাভিটা গাভিটা হচ্ছে সাদা একটু, আর কালারটা হচ্ছে বাছুর কালারটা সাদা কালো হয়েছে, মিক্স করা আছে
বাচ্চাটা সাদা কালো মিক্সড মাশাআল্লাহ। এই গাভীটা যে ভাই সাদা রঙের, অনেকেই বলবে ভাই রানী শঙ্কর গরু,
ভাইজান। যেটা জাত আমি সেটাই বলবো, মানুষ বলতে রানী সংখ্যা বলতে সবই বলতে পারে, কিন্তু ভাইজান যে জাত আমি সেই জাতের কথা বলে দিন।
যেটা যেরকম বৈশিষ্ট্য, যেটা যেরকম জাতমান, সেটা দর্শককে জানাবেন তো।
হ্যাঁ, এটা জিনিস কি মাজাটা দেখেন, হ্যাঁ সবই জানা ভাইজান। এটা মাজাটা দেখেন ভারী কি মাজা, আপনার দেখেন চারটা বান দেখেন, চার চার জায়গায় আছে, ছাড়ানো আছে।
হুম, যা যা ছাড়ানো আছে মাশাআল্লাহ, সব দিক দেখে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ সংগ্রহ করতে পারবে
আচ্ছা মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি কেমন থাকবে মনির ভাই?
ভাইজান। এই গরুটা দুধের গ্যারান্টি থাকবে আপনার বাইশ লিটার দুধের গ্যারান্টি, বাইশ লিটার জেনুইন গ্যারান্টি,
বাইশ লিটার দুধ, জেনুইন গ্যারান্টি। আচ্ছা মাশাআল্লাহ, এমনি উলান পানে হাত দিবেন কিছু কি বলবে?
কিছুই বলবেন না ভাইজান।
বা আমাদের সবাই দহন করতে পারবে,
মা বোনেরা সবাই জানেন, কিন্তু যদি বাচ্চা ছাড়বা যদি নিচে চলে যায় তাও কিছু বলবে না।
তাও কিছু বলবে না। আর আপনারা সবসময় ইন্ডিয়ান গাভী বিক্রি করেন, এরা কি ইন্ডিয়া থেকে সংগ্রহ করে নিয়ে আসা?
হ্যাঁ ভাইজান, ভাইজান ইন্ডিয়াতে না গ্রামতে আমি সংগ্রহ করা।
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান বর্ডার এলাকা থেকে?
হ্যাঁ ভাইজান ওই এলাকাতে না আমি নিয়ে আসি।
আচ্ছা, এই বর্ডার এলাকায় অনেক গ্রামগঞ্জে ভাই অনেক আগে গরুগুলো পার হয়ে যায় থাকে, ওরা অনেকদিন লালন পালন করে বিক্রি করে দেয়।
হ্যাঁ ভাইজান
সেক্ষেত্রে আপনি নিয়ে আসছিলেন, দুধের গ্যারান্টি থাকবে বাইশ লিটার।
বিক্রি করে দেয়। হ্যাঁ দাম রাখছে ভাইজান দুই লক্ষ ষাট হাজার টাকা।
দাম কেমন রাখছেন? দুই লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ ভাইজান দেখেন একটা জিনিসকে দাম দর হালকা কিছু সীমিত করতে পারবে ভাইজান।
দাম দরে সুযোগ সুবিধা আছে, সীমিত হালকা দাম দর করে নিতে পারবে।
ভাইজান একটা জিনিসকে দেন গরুটা দেখা দেখালাম সেই হিসাবে দামটা দেখেন আপনি দশটা খামার দেখার যে মনি ভাই দামটা বললো কেরম দাম বললো, তাহলে বুঝতে পারবে ভাইজান।
জি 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 আরও দশটা প্রোগ্রাম দেখবে, আপনার গরুর সাথে মিলাবে, দাম কেমন চাচ্ছে দেখবে, তারপরে মনির ভাই আপনাদেরকে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সংগ্রহ করতে পারবে।
মনির ভাই তাহলে এটা সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই।
আসেন দেখেন,
সিরিয়াল নাম্বার তিন, মনির ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন ভাই। কালারটা ভাই আগের এক নাম্বার গাভীর কালারের মতো, একই সেম টু সেম গাভীর মতো লাগতেছে। এটা কি জাতের ভাই?
এটা একটা পাকিস্তানি শাহীওয়াল।
পাকিস্তানি শাহীওয়াল।
হ্যাঁ
ভাই এটা আজকে ভ্যারাইটিস গরু ভাই থাকবে,
ভাইজান গরু কার থেকে কম ই নাই ভাইজান, দেখেন।
হরেক রকমের গরু থাকবে আজকে।
হ্যাঁ অনেক রকমের গরু থাকবে, কার থেকে কোনটা দেখেন চয়েস করে দেখেন, দেখেন
মানে যেটা নেবে সেটাই চয়েস হবে, মানে কারোর থেকে কম না।
এটা চমকের, এটা চমকের মতন দেখেন, চারটা গরু চারটা চমকের মতন ভাইজান, কম নাই।
জি জি, মানে কারোর থেকে কোনো গাভী কম নাই ভাই মাশাআল্লাহ। এটা অরিজিনাল পাকিস্তানি শাহীওয়াল।
হ্যাঁ পাকিস্তানি শাহীওয়াল, দাঁতটা চার দাঁত ভাইজান।
আচ্ছা, দাঁত বয়সটা কেমন এটার? দাঁতে চারটা, দাঁতে চারটা।
হ্যাঁ দাঁত চারটা,
গাভীটার কালারটা দর্শকরা দেখতে পাচ্ছিলেন একদম লাল কালার, খুব সুন্দর। দর্শকরা খামারে এসে সংগ্রহ করতে পারবে।
খামার এসে সময় করতে পারবে।
দাঁতে চারটা, সঙ্গে ভাই কি বাচ্চা?
সঙ্গে মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা নাকি?
হ্যাঁ বাচ্চা লাল রঙের, দেখতেছেন লাল রঙের।
বাচ্চারা তো লাল রঙের বাচ্চা। আচ্ছা, বাচ্চারা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আপনার ওই আপনার নয় দশ দিনের মতন এরকম।
নয় থেকে দশ দিন।
হ্যাঁ দুধ আপনার দুই বেলা বারো লিটার।
দুধ কেমন পাচ্ছেন এই অবস্থায়? দুই বেলায় বারো লিটার।
হ্যাঁ
দর্শক ভাইদের গ্যারান্টি দিবেন কত লিটার?
ভাই আমি যেটা বলবো ওটাই হবে ভাইজান।
দর্শকদের যতটুকু দিবেন অতটুকুই হবে।
হ্যাঁ ভাইজান আমি ভাইজান ওই যে বলবো যে পনেরো লিটার ওই ষোলো লিটার পাবেন আপনি বারো লিটার, ওসব বলার ভাইজান আমি যেটা বলবো ওই ওই কাজে যদি পাবে, যদি হয় নেবেন, না হলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, আশা কর ভাই মুখ গল্প করা যাবে না ভাই।
না ভাইজান,
যেটা ভাই ওই বলবেন যে বারো লিটার দুধ লিগেল আছে, বললেন ভাই আঠারো লিটার হবে, তখন কিন্তু মুখ গল্প হয়ে গেল ভাই।
না ভাইজান।
আর আপনার লিগেল ভাই, লিগেল ব্যবসা করতেছেন দীর্ঘদিন যাবত ভাই অনলাইনের মাধ্যমে, লিগেল বারো লিটার দুধ আছে, দর্শকরা খামারে এসে বারো লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ বুঝ করে নিতে হবে।
তাহলে কিন্তু ভাই আপনার কথায় দাম থাকবে যে মনির ভাই এটা বলছে এটাই হচ্ছে।
হ্যাঁ ভাইজান একটা জিনিস কি দেখেন, গরুর ওজনটা দেখেন, গরুর কয় মণ মাংস আছে, পাঁচ মণের মাংস আছে।
জি
যদি পাঁচ মণের মাংস এই বাজারে যদি পঁচিশ হাজার টাকা করে মাংস হয়, পাঁচ মণের মাংসের দাম কত আছে?
অনেক টাকা ভাই মাসে।
বাচ্চা বাচ্চারা দেখেন একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটা কাটিতে বেঁচে যায় তা পঁয়ত্রিশ এরম দাম হবে।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা,
তাহলে দুধও আছে গরু আছে।
দর্শকরা যদি সব দিক বিবেচনা করে গরু কেনে তাহলে আশা করা যায় পাবনা জেলায় এসে গরু কিনে ঠকবে না ভাই।
হ্যাঁ ভাইজান ঠকবে না।
দাম কেমন রাখছেন মনির ভাই?
ভাইজান দাম চাচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার।
হ্যাঁ এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট ভাই, একটা বকনা কিনতে লাগে এক লক্ষ ষাট হাজার টাকা।
ভাইজান আমি যেটা বলছি দেখেন, বাস গরুর ওজন দেখালাম, বাছুর দেখালাম, দুধও আছে। দেখেন দুধ আপনি এমনি ফ্রি পাই যাচ্ছেন দেখেন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, মানে ভাই গাভী বাচ্চা বাছুরের দামে গাভী পাচ্ছে, দুধও পাচ্ছে আর বাছুর পাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, মানে একের ভিতর তিনটে সুযোগ সুবিধা পাচ্ছে।
তিনটে সুবিধা পাচ্ছে ভাইজান। মনির ভাই কি কালেকশন দিতে দেখলে বুঝতে পারবে, দশটা খামার তুমি দেখলে বুঝতে পারবে কি দিচ্ছে মনির ভাই।
আচ্ছা, মানে কি কালেকশন দিয়ে খাচ্ছেন তাহলে?
হ্যাঁ একবার এই পানির দামে দিয়ে দিলাম গাভি। দেখেন আপনি দেখেন কি বা দাম বললাম আমি।
পানির দামে দুধের গাভী। আচ্ছা আচ্ছা, মনির ভাই তাহলে সাইড করে দেন, পরবর্তী চার নাম্বার দেখাই।
আসেন ভাই দেখেন,
এক লাখ ষাট। মনির ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষ সিরিয়ালের চার নাম্বারে একটা কালো রঙের গাভী নিয়ে আসছেন, পাও দিয়ে হালকা সাদা ছাপ আছে ভাই, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ ভাইজান
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান আমরা বিভিন্ন জাতের দেখছি, কিন্তু এটা শিংগুলো ভাই একটু বড় বড় চোক্কা চোক্কা, মানে যে উপরের দিকে আসে, এটা কি জাত?
এটা হলো ভাইজান অরিজিনাল জাতের শিঙে ভাইজান।
আচ্ছা
আর শিংটা দেখেন চুক্কা আছে, দেখেন গলায় দেখেন কোনো নাভি নাই, দেখেন কম্বলও নাই, দেখেন গলার কোনো কম্বল নাই, নাভির কোনো কম্বল নাই, কোনো কম্বলই নাই।
জি, কম বলো নাই।
দেখছেন
এগুলো এগুলো সব তো ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু।
ভাই ইন্ডিয়ার বর্ডার ক্রস করা ভাই, আমি এখন হাট বদল করেছি, আমি এখন নিয়ে আসি।
আচ্ছা, আমি ভাই আপনি বলবেন না যে আমি ইন্ডিয়ার ভিতরে যা নিয়ে আসছি ভাই, এগুলো কোনো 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 সময় সম্ভব না যে ইন্ডিয়ার ভিতরে যা ভাই গাভী নিয়ে আসা ভাই।
হ্যাঁ না ভাইজান,
এগুলো ভাই বর্ডার ক্রস হয়েছে আজকে দুই এক বছর আগে, সেগুলো লালন পালন করছে, সেখান থেকে আপনি সংগ্রহ করে নিয়ে আসছেন
হ্যাঁ ভাইজান ওখান বকনার থেকে গাভী হয়েছে, গাভীর থেকে আমি নিয়ে আসি।
নিয়ে আসছেন।
হ্যাঁ ভাইজান দুই দাঁত ভাইজান, মেয়ে বাচ্চা।
দাঁতে কয়টা গাভীটার ভাই? দুই দাঁত, সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা।
হ্যাঁ না বাচ্চাটা আপনার এই পাইছে জার্সি বাচ্চা পাইছে।
বাচ্চারা তো মায়ের জাতি পাইছে, জার্সি বাচ্চা, লাল রঙের বাচ্চা আসছে।
হ্যাঁ ভাইজান লাল রঙের জার্সি বাচ্চা।
আচ্ছা, বাচ্চারা বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার দশ নয় দিন এর মধ্যে।
দশ থেকে নয় দিন।
হ্যাঁ ভাইজান।
লাভি এখনো আছে, দুধ কেমন পাচ্ছেন?
ভাইজান এই গরুটার দুধ দুধ পাচ্ছে আপনার দুই বেলায় পনেরো লিটার।
পনেরো লিটার।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, একদম সাধ্যের ভিতরে দাম বলে দিচ্ছেন এবং সাধ্যের ভিতরে দামের দুধের লিগের কথা বলতেছেন ভাই।
হ্যাঁ
আচ্ছা, মুখ গল্প করতেছেন না যে পনেরোটা আছে বলতেছেন আঠারো বিশ, এটা কিন্তু হচ্ছে না ভাই, যেটা যেরকম পাচ্ছেন সেটা সেরকম বলতেছেন।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান সেটাই বলছে ভাইজান।
আচ্ছা,
তা জিনিসকে আমি দুধ যেটা বলবো ভাইজান ওটাই পাওয়া লাগবে ভাইজান।
চামচা কেমন পাতলা ভাই?
ভাইজান খুব পাতলা ভাইজান, একবারে পাতলা।
একদম পাতলা, রসুন চুচার মতো অনেকে বলে থাকে সেরকম।
হ্যাঁ রসুনের চোষার মতন, আপনি দেখলে বুঝতে পারবেন না।
গরুটা লাভি কম্বল কিছুই নাই।
আপনি দেখেন লাভই কমলে গরুই ভাইজান ফিরিয়ে দিয়ে দেবো।
আচ্ছা মাশাআল্লাহ, আজকে পানির দামে দুধ গাভী দিচ্ছেন, তাহলে এটা দাম কেমন রাখছেন ভাই?
হ্যাঁ ভাইজান এই গরুটার এই গাভীটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় বাচ্চা সহ দুধের গাভী, তাও পনেরো লিটার দুধ।
ভাইজান, হ্যাঁ পনেরো লিটার দুধ। দাম তো ভাইজান কইলে গরুটার মাংস দেখা লাগে, সব দিক দিয়ে ভাইজান দেখা লাগবে, ওজনের দিক দিয়ে সব কিছু দেখা লাগবে ভাইজান,
আচ্ছা, মাংস দেখবে, ওজন দেখবে, দাম দেখবে, জাত দেখবে, সব দিক যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে। যে মনির ভাই যে দাম যে বললো, খালি বললে তো হবে না, দেখতে হবে ভাইজান।
হুম। আচ্ছা আমি ভাই, আমি এমনও বকনার প্রোগ্রাম দেখেছি ভাই যে এক লক্ষ আশি পঁচাশি হাজার বকনা দিচ্ছে, রেডি বকনা ভাই, তাও কিন্তু প্রেগনেন্ট নাই দুই এক মাসের ভাই, কিন্তু আপনি দুধের গাভী দিচ্ছেন বাচ্চা সহ পনেরো লিটার দুধ এক লক্ষ পঁচাত্তর হাজার।
রেডি বকনা ভাইজান। ওই মানুষের মতন ভাইজান একটা গাভি তিন লাখ চার লাখ ওই বলে বলে লাভ নেই ভাইজান।
জি
যেটা সরাসরি আমি যেটা বলবো ওটা পাবো, ওটাই আমি করে দিলাম ভাইজান। হ্যাঁ ভাইজান,
বলে দিচ্ছেন ভাই। আর আহামরি ভাই লাভ করবেন না ভাই, যে একটা গাভীতে তিরিশ চল্লিশ হাজার লাভ করবেন এরকম চিন্তা ভাবনা রাখবেন না ভাই।
ভাইজান আমি আমি অল্প টাকা লাভ করব, বিক্রি করে দেবো।
হুম ভাই আপনি ব্যবসায়িক ভাই, খামার নিয়ে আসছেন, খামার চালাতে হলে লাভ করতেই হবে ভাই।
হ্যাঁ ভাইজান, না ভাইজান, ভাইজান লাভ না ছাড়া তো চলবো কীভাবে আমি?
অনেকেই তো বলে লাভ করবো না ভাই, পানির দাম ভাই, এগুলো কিন্তু আসলে সম্ভব না। জি খামার আছে, খামারের লোক আছে ভাই, বহুত ঝামেলা আছে।
হ্যাঁ
যাই হোক একটা খামারে কিছু টাকা লাভ করে গরুগুলো সেল করে দিবেন।
হ্যাঁ সেল করে দেবো ভাইজান। একটা জিনিস কি, আপনি চারটা গরু দেখাইলাম ভাইজান, দেখলেই বুঝতে পারবেন ভাইজান আপনি একটা জিনিস।
জি আচ্ছা আচ্ছা, মনির ভাই দাম চাচ্ছেন এক লক্ষ পঁচাত্তর হাজার, চার টাকা ভাই দেখাবেন।
হ্যাঁ চারটা গাভি।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
দর্শকের ভিতরে একটা জিনিসই ভাই বলি যে সবসময় আমার এই জিনিসটা সবসময় খামারে আসবেন, খামারে এসে আপনি যাচাই বাছাই করে গরু কিনবেন।
আচ্ছা অবশ্যই।
আপনি দাঁতটা দেখবেন, বানটা চারটা দেখবেন, গাভীটার বাচ্চা বাচ্চা ঠিক আছে নাকি, আপনি হাঁটায় দেখবেন যে খুরা ন্যাংরা খুরা আছে নাকি, দেখেন জাত জাতের গরু হিসাবে কিনবেন,
হুম হুম হ্যাঁ জি ভাই জি। আচ্ছা ভিডিওতে যেরকম দেখলো বাস্তবে সেরকম মিল আছে কিনা, সরজমিনে এসে দুই চার দিন থেকে দুধ যতটুকু বলছেন বুঝ করে নেবে, সব কিছু সুবিধা আছে,
মিল আছে নাকি? হ্যাঁ নেবে। হ্যাঁ আমার এখন খাত থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সবই আছে ভাইজান।
খামারে থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান,
আশেপাশে আরো বিভিন্ন খামার আছে, সব জায়গায় ঘুরে ফিরে গাভীগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই ভাইজান।
সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা, মোবাইল নাম্বার জানিয়ে দিবেন।
আমার নাম ভাইজান মনির, আমার খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা, সরিকাদি গ্রাম।
সরিকাদি গ্রাম। মোবাইল নাম্বারটা ভাই?
জিরো ওয়ান সেভেন চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর।
এই নাম্বার, এই হোয়াটসঅ্যাপ সব আছে, যে যেখান থেকে আসুক দূর দূরান্ত থেকে এসে খামারে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, মনির ভাই যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ করতে পারবে।
মনির ভাই আজকে এই পর্যন্ত থাকবে।
হ্যাঁ ভাইজান এই পর্যন্তই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মনির ভাই সময় দিয়ে এত সুন্দর সুন্দর Indian border cross, Holstein Friesian, Jersey এবং কি পাকিস্তানের শাহীওয়াল গাভী দেখানোর জন্য। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।